একবার হজরত মুসা আলহিসাল্লামের সাথে এক শয়তানের সাক্ষাৎ হল। মুসা আলহিসাল্লাম শয়তানকে জিজ্ঞেস করলেন, তুমি কে? শয়তান জবাব দিল, শয়তান। মুসা আলহিসাল্লাম বললেন, আচ্ছা, তুমি তো মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ফাঁদ এঁটে থাকো, সুতরাং তোমার অভিজ্ঞতায় সবচেয়ে বড় ফাঁদ কোনটি? শয়তান বলল, আপনি তো বড় অদ্ভুত প্রশ্ন করেছেন। এটা কি করে হয় যে আমার সারা জীবনের অভিজ্ঞতা আপনাকে বলে দেব? হজরত মুসা আলহিসাল্লাম পিরাপিরি শুরু করলেন। শয়তান বলল, আমার অভিজ্ঞতার সারসংক্ষেপ তিনটি। এক, আপনি যদি সদকা করার নিয়ত করেন তবে সাথে সাথে তা পূরণ করে দেবেন, কারণ আমার সর্বাত্মক চেষ্টা থাকে যে বান্দার ভালো নিয়ত ভুলিয়ে দেওয়া। আমি যাকে ভুলিয়ে দেই তারা স্মরণ হয় না, বান্দা এ কথাও ভুলে যায় সে কোনো নিয়ত করছে কি না। দুই, কেউ যখন আল্লাহর নামে কোনো কসম করে, আমার চেষ্টা থাকে তার কসম ভঙ্গ করার ব্যবস্থা করা। যেমন কেউ কসম করল যে সে আর কখনো গুনাহ করবেন না, তখন আমি তার পেছনে বিশেষ কৌশল প্রয়োগ শুরু করি যাতে সে অবশ্যই গুনাহে লিপ্ত হয়। তিন, যখন কেউ গায়রে মাহরামের সাথে একান্তে বসে তখন আমি তাদের অন্তরে পরস্পরের প্রতি আকর্ষণ সৃষ্টি করে দেই। আর এই কাজ আমি আমার সাঙ্গ পাঙ্গ দিয়ে করাই না, বরং নিজে করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন।